আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আবার একটা ভিডিও নিয়ে আসলাম যে nsda কর্তৃক আপনার অ্যাসেটের লেভেল 2 এর একটা স্টুডেন্ট একটা জব কমপ্লিট করছে এবং কি এই জবের নাম কি এবং কি পুরোপুরি জবটা কমপ্লিট হয়েছে কিনা, সো স্টুডেন্টটা এখন দেখাবে। সো আসেন দেখা যাক জব কমপ্লিট হয়েছে কিনা, স্টুডেন্টের মুখেই শুনি।
কাজ করতেছেন আপনি?
জি ভাই,
কতক্ষণ লাগলো কাজটা করতে?
মোটামুটি 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট।
এটা কি
এটা হলো টুপিন,
টুপিন? কি
হ্যাঁ, টুপিন প্লাগ।
Two pin plug?
হ্যাঁ, টুপিন প্লাগ সকেট তো ভাই এটা।
প্লাগ না সকেট? এটা সকেট।
জি ভাই, এটা হলো 5 এম্পিয়ার।
এটা কত এম্পিয়ার? 5 এম্পিয়ার। কোথায় ব্যবহার করা হয় এটা?
এটা মনে করেন লাইটিং লোডে।
লাইটিং লোডে।
হ্যাঁ, কি বলে ওটা?
এটা লাগাইছেন, এটার নাম কি?
এটা হলো 8 পিন, এটা পাওয়ার সকেট বলে ভাই।
ফুল নাম
ফুল নাম হলো 8 পিন, 8 পিনের
মনে নাই।
হ্যাঁ,
এটা কত ওয়াটের?
এটা 15 ওয়াটে।
15 ওয়াট,
হ্যাঁ সরি, এটা হলো 500 ওয়াটের উপর থেকে যদি কোনো কিছু ব্যবহার করে তখন ব্যবহার।
500 ওয়াট। এইটা কত ওয়াট?
এটা 500 ওয়াট,
হ্যাঁ, কত এম্পিয়ার?
15 এম্পিয়ার।
এই বোর্ডটার নাম কি?
MCB box, Box
MCB. এটা কত এম্পিয়ারের?
এটা 20 এম্পিয়ারের ভাই, কিন্তু দেয়া নেই এই জায়গায়, উঠে গেছে।
20 এম্পিয়ার।
হ্যাঁ,
ও, এটা 20 এম্পিয়ারের ইনপুটে আপনি কয়টা তার ঢুকাবেন?
ইনপুটে দুইটা
হ্যাঁ, এটা সিঙ্গেল পোল না ডাবল পোল?
ডাবল পোল।
ইনপুটে দুইটা তার ঢুকাবেন, ফেজ না নিউট্রাল?
হ্যাঁ, একটা ফেজ একটা নিউট্রাল।
কত RM এর তার ঢুকাবেন এখানে?
RM।
4 RM। বাসা বাড়িতে ক্ষেত্রে না সব জায়গায়?
হ্যাঁ, সব জায়গায় না, বাসা বাড়িদের ক্ষেত্রে, বাসা বাড়িদের।
সব জায়গায় 4 RM, মানে হাউস ওয়ারিং এর ক্ষেত্রে শুধু 4 RM ঢুকাবেন আপনি।
হ্যাঁ, হাউস। জি জি ভাই,
এটার নাম কি?
এটা হলো PVC elbow, elbow elbow
PVC elbow. এটা যে লাগাইছেন এটার নাম কি?
PVC pipe, conduit pipe,
PVC conduit Pipe.
conduit.
এটার নাম কি?
এটা হলো circular, 4 way circular box.
Circular box. এটা কত ইঞ্চি?
এটা 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
হ্যাঁ
এই পিভিসি পাইপটাতে লাগাইছেন, এইটা রাউন্ডটা কত ইঞ্চি?
হ্যাঁ, রাউন্ড হলো 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। পাইপটা 1 ইঞ্চি, রাউন্ডটা 1.5 ইঞ্চি।
1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
শিওর 1 ইঞ্চি?
হ্যাঁ শিওর।
হ্যাঁ।
হ্যাঁ,
এটার নাম কি?
ফিউজ
ফিউজ কত এম্পিয়ার?
5 এম্পিয়ার।
5 এম্পিয়ার।
হ্যাঁ, এই বোর্ডটার নাম হলো সুইচ বোর্ড।
এই বোর্ডটার নাম কি? Switch board. কত ঘাটের এটা বোর্ড?
এটা 4 ঘাটে।
4 ঘাটের বোর্ড। এটা যে লাগাইছেন আপনি ঠিক আছে? দেখেন দেখি ঠিক আছে।
এটা এখানে এই নাটটা সেট নাই তো ভাই।
এটা কত ভোল্টের?
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটার নাম কি এটা বলেন তাহলে?
হলো সিলিং রস।
এ কত ভোল্টের?
কত ভোল্ট?
হ্যাঁ,
যায় না ভাই।
এটার নাম কি?
ওটার নাম হলো 3x3 junction box,
Junction box. এই জবটা দিয়ে করেছেন, এই জবটার নাম কি?
conduit wiring.
পুরা নাম?
পুরো নাম কন্ডুইট ওয়ারিং।
আপনি জবটা দিয়ে করছেন, কোথায় কোথায় ভুল গেছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা বসে নেই,
হ্যাঁ, এক নাম্বার ভুল এইটা, দুই নাম্বার ভুল স্যাডেল দেন নাই এখানে, চার নাম্বার সুইচ বোর্ড টাইট দেন নাই, সিলিং রোজে আউটপুটে ফ্লেক্সিবল তার লাগাইতে হয়, বোর্ড টাইট হয়নি আপনার। তারপর আপনি ভুল করলেন হলেন পাওয়ার বক্স কত এম্পিয়ার? এটা 15 এম্পিয়ার 3000 ওয়াট, ঠিক আছে?
3000 ওয়াট।
এটা বললেন আপনি এলবো, এটার নাম হলো বেন। বেন কত ডিগ্রি? 60 ডিগ্রি। তারপর সিলিং রস কত ভোল্ট? এটা হলো 250 ভোল্ট, 200 থেকে 250 ভোল্ট।
200 থেকে 250।
তারপর এই জবটা দিয়ে করেছেন, এই জবটার নামে জানেন না আপনি, জবটার নাম হলো সারফেস কন্ডুইট ওয়্যারিং, ঠিক আছে?
ভাই, সারফেস কন্ডুইট ওয়ারিং, কন্ডুইট
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান, আগে দিয়ে আসবে তারপর।
হ্যাঁ সাপ্লাই দেন এখন আপনি। সাপ্লাই সিরিজে দিলেন না প্যারালালে?
প্যারালালে।
সুইচ দিয়েছেন? সুইচ দেন। এমসিবি আগেই অন করে রাখছেন আপনি, অফ করেন।
হ্যাঁ,
হ্যাঁ এখন অন করেন, সুইচ দেন দেখি, অফ করেন। ওয়ান ওয়ে সুইচটা দেন, ওয়ান ওয়ে সুইচ দেন, ওয়ান ওয়ে সুইচ কত এম্পিয়ার?
5 এম্পিয়ার।
5 এম্পিয়ার। সকেটে লাইন গেছে নাকি চেক করে দেখান দেখি। লাইন নিচে থাকে না উপরে?
নিচে।
তো উপরে দেখলেন যে এই যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হয়?
আচ্ছা, 45।
45 ডিগ্রি শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
কারো কাছে শুনে বললেন নাকি?
না,
পাওয়ার সকেট ঠিক আছে, সুইচ দেন, বাতি ধরছে?
হ্যাঁ, বাতি আসছে।
হ্যাঁ অফ করেন, অফ করেন দেখি। জবটা এখন খুলে।